Hello students, welcome back to BioLogy Lover's. আজকের ভিডিওতে আলোচনা করব প্রক্যারিওটিক বা আদিকোষ এবং ইউক্যারিওটিক বা আদর্শ কোষের মধ্যে পার্থক্য। চলো শুরু করা যাক। প্রক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের পার্থক্য। প্রক্যারিওটিক এর অর্থ হল প্রো মানে আগে এবং ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, এবং ইউক্যারিওটিক এর অর্থ হল ইউ মানে সত্য বা প্রকৃত বা আদর্শ এবং ক্যারিয়ন মানে নিউক্লিয়াস। আদি নিউক্লিয়াস যা নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস ও নিউক্লিয় জালকবিহীন, এবং ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে প্রকৃত বা আদর্শ নিউক্লিয়াস যা নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস এবং নিউক্লিয় জালক নিয়ে গঠিত। প্রক্যারিওটিক কোষের আকার ছোট এবং ইউক্যারিওটিক কোষের আকার বড়। প্রক্যারিওটিক কোষ হলো এককোষী এবং ইউক্যারিওটিক কোষ হলো বহুকোষী। প্রক্যারিওটিক কোষের কোষপ্রাচীর উপস্থিত এবং ইউক্যারিওটিক কোষের কোষপ্রাচীর অনুপস্থিত। প্রক্যারিওটিক কোষের কোষঅঙ্গাণু হল আদি কোষে পর্দা ঘেরা কোষঅঙ্গাণু, অর্থাৎ প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, লাইসোজোম এই সমস্ত থাকে না, এবং আদর্শ কোষের ক্ষেত্রে পর্দা ঘেরা কোষঅঙ্গাণু থাকে। আদি কোষের রাইবোজোম সেভেন্টি এস প্রকৃতির ও ক্ষুদ্র, সেভেন্টি এস অর্থাৎ fifty S plus thirty S, এবং আদর্শ কোষের রাইবোজোম এইটটি এস প্রকৃতির ও বড়, এইটটি এস অর্থাৎ sixty S plus forty S. আদি কোষের ডিএনএ ডাবল স্ট্র্যান্ডেড বৃত্তাকার এবং আদর্শ কোষের ডিএনএ ডাবল স্ট্র্যান্ডেড লিনিয়ার। আদি কোষের কোষ বিভাজন অ্যামাইটোসিস পদ্ধতিতে ঘটে এবং আদর্শ কোষের কোষ বিভাজন মাইটোসিস এবং মিয়োসিস পদ্ধতিতে ঘটে। আদি কোষে ভ্যাকুওল থাকে না, আদর্শ কোষের উদ্ভিদ কোষে থাকে এবং প্রাণী কোষে সাধারণত থাকে না। আদি কোষের উদাহরণ হলো আর্কিয়া এবং ব্যাকটেরিয়া এবং আদর্শ কোষের উদাহরণ হলো প্রাণী, ছত্রাক, প্রোটিস্ট এবং গাছপালা অর্থাৎ উদ্ভিদ। আদি কোষের উদাহরণস্বরূপ একটি চিত্র অঙ্কন করেছি। এটি হলো একটি ব্যাকটেরিয়ার কোষের চিত্র, যেখানে নিউক্লিয়য়েড ডিএনএ রয়েছে, সাইটোপ্লাজম, রাইবোজোম, কোষপ্রাচীর, কোষ পর্দা এবং এটি হলো ফ্লাজেলা বলা হয় এবং এই রোমগুলিকে বলা হয় পিলি। এছাড়াও এখানে রয়েছে আদর্শ কোষের একটি চিত্র, এটি প্রাণী কোষের চিত্র। এখানে রয়েছে নিউক্লিওলাস, নিউক্লিয়াসের ভেতরে এটি হলো ইআর বা এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, রাইবোজোম রয়েছে, এখানে ভ্যাকুওল রয়েছে। আমরা জানি যে আদর্শ কোষে ভ্যাকুওল থাকে এবং আদি কোষে ভ্যাকুওল থাকে না। প্লাস্টিড রয়েছে অর্থাৎ কোষ অঙ্গাণু, কোষ প্রাচীর, এটা হলো কোষ পর্দা, মাইটোকন্ড্রিয়া রয়েছে, ক্লোরোপ্লাস্ট রয়েছে।
আদি কোষের ক্ষেত্রে আমরা জানি যে এখানে কোনো কোষাঙ্গাণু থাকে না। আদর্শ কোষের ক্ষেত্রে কোষাঙ্গাণু থাকে, যেমন প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম এ সমস্ত কিছু।